প্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকে ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার আল আমান বাহেলা জামে মসজিদের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্য চিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। এখন কথা বলবো এই জামে মসজিদের একজন খাদেম রয়েছেন, তার সাথে। শুরুতেই আপনার পরিচয়টা জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আব্দুল মান্নান, খাদেম আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ, বেলকুচি, সিরাজগঞ্জ।
আমরা একটু এই মসজিদটার শুরুর ইতিহাস জানতে চাই।
শুরুর ইতিহাস, আমাদের মরহুম আলহাজ মোহাম্মদ আলী সরকার সাহেব, উনি তখন জীবিত অবস্থায় 2012 সালে উনি মনে মনে একটা আশা করে আমার দেশের বাড়িতে আমি একটা আল্লাহর ঘর তৈরি করে যাব, এটা মনে মনে আশা করে আল্লাহ তাআলা সেটা কবুল করে নেয়। উনি 2012 সালের মে মাসে এই মসজিদের কার্যক্রম শুরু করে। 2012 সালের মসজিদের কার্যক্রম শুরু করে এবং নিখুঁত করার জন্য মসজিদের কাজ ধীরগতিতে চলায়। ধীরে ধীরে কাজ কাম করার পরে ধীরে ধীরে কাজ করতে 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 2020 সালের 2রা আগস্ট আমাদের হাজী সাহেব দুনিয়ার থেকে চলে যান। দুনিয়ার থেকে চলে গেলে উনি ওনাকে ওই ঢাকা বনানী কবরস্থানে সমাহিত করা হয়, ওখানে উনি শায়িত আছেন। তার পরবর্তীতে তার ছেলে আমানুল্লাহ সাহেব এবং তার আর এক ছেলে হল আমির হামজা পিয়ারা সাহেব এই মসজিদের সম্পূর্ণ দায় দায়িত্ব নেন এবং কার্যক্রম হাল ধরে তারা এই পর্যন্ত কাজকাম নিয়ে আসছে। 2021 সালের 2রা এপ্রিল এই মসজিদ অসমাপ্ত অবস্থায় আমরা উদ্বোধন করি। ওই ঢাকা সার্কিট হাউসের জামে মসজিদের খতিব সাহেব উনি বললেন যে মসজিদ যে পর্যন্ত হয়েছে এ পর্যন্ত তোমরা এবাদত শুরু করে দাও। আমাদের মসজিদের ওই দুইটা মিনার হয়েছিল না তখন, ওই দুইটা মিনার এক বাদ ছিল। পরবর্তীতে উদ্বোধন করার পরে ওই দুইটা মিনার সম্পূর্ণ করা হয়েছে।
এই মসজিদের কোন কোন দিকগুলো নিয়ে মানুষ মনে করে এবং আপনি মনে করেন যে সারা দেশের মধ্যে এটি একটি সেরা মসজিদ, দর্শনীয় মসজিদ, দৃষ্টিনন্দিত মসজিদ?
এই মসজিদের আর্কিটেকচার, এই মসজিদের মডেলটা যে তৈরি করছে, এই মডেলটা অন্য কোনো মসজিদের ভিতরে পাওয়া যায় না। এই মসজিদের যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর, যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর, অসুন্দর বলতে কোনো কিছু পায় না কেউ। যার জন্য এই মসজিদ একটা আকর্ষণীয় মসজিদ।
মোহাম্মদ শফিউল ইসলাম, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আজকে আমি এই বেলকুচি এই বাহেলা জামে মসজিদ দেখার জন্য আসছি। তো দেখে ভিতরে দেখে খুব ভালো লাগলো যে আমাদের পল্লী এলাকায় যে এত সুন্দর এত ডিজাইন করে মসজিদ নির্মাণ করেছে, যে নির্মাণ করেছে তাকে ধন্যবাদ। দেখে খুবই ভালো লাগলো এবং এর কারুকার্য খুবই সুন্দর এবং মুসল্লিরা এখানে নামাজ যে অজুখানাও খুব সুন্দর, বাইরের যে পরিবেশ এটাও খুব সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে।
আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই মসজিদ নিয়ে খুঁটিনাটি নানা তথ্যগুলো আমাদেরকে জানানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ, দেশবাসীকেও ধন্যবাদ। দেশবাসীকে আমি আহ্বান করি তারা যেন মসজিদ দেখার জন্য আসে, আর শুধু দেখার জন্যই না, এবাদত বন্দিগি করার জন্যই আসেন। এবং এই মসজিদে আমাদের কোরআন, হাদিস, এজমা, কেয়াস এবং আমলের যত রকমের সরঞ্জাম সব আমাদের এখানে আছে। তারা যেন আমলের উদ্দেশ্যে এই মসজিদে আসেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার আল আমান বাহেলা খাতুন জামে মসজিদটি দৃষ্টি কাটছে সকল মুসল্লি সহ দর্শনার্থীদের। আপনিও আপনার পরিবার পরিজন নিয়ে এক নজর দেখার জন্য আসবেন বেলকুচির আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ দেখতে। এই আহ্বান জানিয়ে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।